আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হয়তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। ইদানিং দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে বিভিন্ন ভিডিও এবং পোস্ট পাওয়া যাচ্ছে। সেটি হচ্ছে কলম প্যাকেজিং যে জবটা, সেটা নিয়ে বিভিন্ন পোস্ট এবং ভিডিও পাচ্ছি। আসলে এই জবটা কি সত্যি নাকি মিথ্যা, এ নিয়ে আমি দুইটা পয়েন্ট আপনাদের মাঝে শেয়ার করব। তারা এই জবটা নিয়ে মানুষের কাছ থেকে শত শত টাকা তারা হাতিয়ে নিচ্ছে, প্রতারিত করছে মানুষকে। মানুষ সহজ সরল মানুষ তাদের পোস্ট দেখে, তাদের কমেন্ট দেখে সহজেই তাদের এই জবের সাথে জড়িত হয়ে যাচ্ছে, যার কারণে মানুষ অনেক প্রতারিত হচ্ছে, ঠকতেছে। তো আপনারা এই কাজের সাথে সম্পৃক্ত হবেন না, জড়াবেন না। তারা আপনাদের বিভিন্ন পোস্ট দেখে, কমেন্ট দেখে সহজেই জড়ানোর চেষ্টা করবেন না। তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দেয়, মাসে দশ হাজার পনেরো হাজার টাকা ইনকাম করুন খুব সহজেই ঘরে বসে। আমরা আমাদের খরচে কুরিয়ারে আপনার বাসায় পৌঁছে দিব এবং কাজ শেষ হলে আমরা আপনার কাছ থেকে কুরিয়ারে করে আমাদের কারখানায় নিয়ে আসব। আসলে একটা বিষয় লক্ষ্য করেন, সেটা হচ্ছে পাঁচ টাকা দামের কলম শুধু প্যাকেটিংয়ের জন্য আপনাকে মাসে দশ হাজার পনেরো হাজার টাকা দিবে, এটা তো কোনোদিনও সম্ভব না। অতএব এটি হচ্ছে প্রতারক চক্র এক। দুই হচ্ছে ওরা যখন পোস্ট দেয়, আপনি পোস্টের কমেন্টে দেখতে পাবেন অনেকে কমেন্ট করে আমি এই কাজটি করে স্বাবলম্বী হয়েছি, অনেক ভালো, ওরা বিশ্বস্ততার সাথে কাজ করছে, আমাকে ঠিক মতো বেতন দিচ্ছে। আপনি সেই কমেন্টের আইডিগুলোতে ঢুকে দেখবেন সেই আইডিগুলো হচ্ছে ফেক। সেই আইডিগুলোর কোনো ফলোয়ার নাই, কোনো লাইক নাই, শুধু কমেন্ট করে থাকে ওরা। একই রকম দেখবেন বিভিন্ন কমেন্ট একই রকম হয়ে থাকে। একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে বর্তমানে আপনারা জানেন পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে পাঁচশো এক হাজার এরকম ফলোয়ার কিনে পাওয়া যায়। তো ওরা কি করে, ওরা এগুলো কিনে ওরা মানুষকে প্রতারণা করার জন্য ওরা কিনে এই আইডিগুলো কিনে ওদের এই পোস্টে ওরা কমেন্ট করে, এরকম ভালো ভালো কমেন্ট করে, যার কারণে মানুষ খুব সহজেই ওদের এই কমেন্টের কারণে মানুষ খুব সহজেই ওদের সাথে সম্পৃক্ত হয়ে যায়। তো ওরা কি করে, মানুষ যখন এই কাজটি করতে চায় ওরা বলে এই কাজটি করার জন্য আপনাকে একটা রেজিস্ট্রেশন ফি দিতে হবে, রেজিস্ট্রেশন ফি দিয়ে আমাদের সাথে সম্পৃক্ত হতে হবে। তো মানুষ খুব সহজ সরল মানুষ এই কমেন্টগুলো দেখে এবং ওদের কাজে অনু কথায় ফাঁদে পড়ে রেজিস্ট্রেশন ফিটা দিয়ে দেয়। দেওয়ার পর ওরা আপনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিবে। আপনি কল দিলে ওরা কল রিসিভ করবে না বা আপনারটা ব্লক করে দিবে।
এইভাবেই মানুষের কাছ থেকে তারা হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। অতএব সাবধান, অনলাইনের যে কোনো লেনদেন বা কাজ করার আগে সে সম্পর্কে বিস্তারিত জানুন, জানার পর তাদের সাথে লেনদেন করুন। আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলছি, এরকম কলম কলম প্যাকেজিং জব জবের সাথে আপনারা সম্পৃক্ত হবেন না। এটা সম্পূর্ণ প্রতারক চক্র, সম্পূর্ণ প্রতারক চক্র। অতএব তাদের সাথে দূরে থাকুন, এরকম কোনো লেনদেন করবেন না। সকলকে ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম আরও সচেতনমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।